সম্মানিত বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, afx ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি গত অগাস্ট থেকে এই afx ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলো কোম্পানির চার্ট অ্যানালাইসিস করেছি। গত সপ্তাহ থেকে আমাদের পূর্বে অগাস্ট থেকে আমি যে সমস্ত কোম্পানির চার্ট অ্যানালাইসিস করেছি সেই সমস্ত কোম্পানি থেকে যেগুলো ইতিমধ্যে আমাদের টার্গেট লেভেলে পৌঁছে গিয়েছে এবং বর্তমানে আবার নতুন করে চলাচল করতেছে, তার মানে পূর্বে আমি যেই স্টকগুলো আলোচনা করেছিলাম এবং বর্তমানে যেগুলো আবার নতুন করে তার কিছু আপডেট দেওয়ার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমি সেই সমস্ত স্টকগুলা বা কোম্পানিগুলার চার্টের রিভিউ গত সপ্তাহ থেকে শুরু করি। গত সপ্তাহে আমি চারটি কোম্পানির স্টক রিভিউ দিই, সেগুলো আপনারা আমার স্টক রিভিউ প্লে লিস্টে গেলে পেয়ে যাবেন। এছাড়া এই ভিডিও, এটাও একটা রিভিউ ভিডিও। এই ভিডিওর লাস্ট শেষে আপনারা পূর্বের যেই রিভিউগুলো আমি দিয়েছিলাম সেই প্লে লিস্টটা আমি এখানে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সম্মানিত বিনিয়োগকারী, আমাদের স্টক রিভিউর আলোচনার ধারাবাহিকতায় এখন আমি BBSCABLE নিয়ে আলোচনা করব। গত অগাস্টের পঁচিশ তারিখে আমি BBSCABLE-এর অ্যানালাইসিস দিয়েছিলাম। আপনারা যারা BBSCABLE-এর অ্যানালাইসিস দেখেননি তারা আমার প্লে লিস্টে গিয়ে BBSCABLE-এর অ্যানালাইসিসটি দেখে নেবেন। চলুন আমরা গত পঁচিশ তারিখে কি বলেছিলাম সেটা একটু এক নজর দেখে এরপরে আমরা বর্তমান আপডেটটা আবার কি হতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করি,
সাথে শেয়ার করব। স্ক্রিনে আপনারা BBSCABLE এর একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। BBSCABLE-ও বাংলাদেশের বিল্ডিং সিস্টেমের মতো একই অবস্থা। দেখেন এখানে এটা কত সাতাইশে অক্টোবর, এখানে একটা সাপোর্ট নেই, যেটা হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা এখানে যে লোটা। এরপর এখান থেকে একটা আপ দেওয়ার চেষ্টা করে, এই আপটাকে আমি ওয়েব এ বি সি এইভাবে এটাকে এ কাউন্ট করতেছি এবং এখানে আমরা ওয়েব বিও ইতিমধ্যে সমাপ্ত হয়ে গেছে। BBSCABLE এখন ওয়েব সির উদ্দেশ্যে উপর দিকে মুভ করতেছে। BBSCABLE-এর টেকনিক্যাল চার্ট তুলনামূলকভাবে বাংলাদেশ বিল্ডিং সিস্টেম থেকে ভালো। তো সেক্ষেত্রে যাদের কাছে BBSCABLE আছে তারা আপনারা এখানে একটু অপেক্ষা করেন, dsex এর সূচকের কারেকশন শেষে BBSCABLE-কে আমরা মোটামুটি
দেখেছেন। আমি BBSCABLE-এর গত পঁচিশে অগাস্ট যখন আলোচনা করি তখন BBSCABLE এই জায়গাতে ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম BBSCABLE dsex index যদি ডাউনে থাকে, মাইনাস থাকে, একটু ডাউন হবে, এরপরে আবার উপরের দিকে মুভ দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এরপরে BBSCABLE ধারাবাহিকভাবে উপরের দিকে একটা মুভ করে এবং এখানে তার ওয়েব ডাব্লিউ শেষ করে। এখন BBSCABLE নিচের দিকে আবার একটা ডাউন হয়, এই ডাউনটাকে এখানে এটা ডাব্লিউ, এখানে আমরা যদি এটাকে এভাবে কাউন্ট করি ডাব্লিউ এক্স ওয়াই এ বি সির মাধ্যমে এখানে ওয়েভ ডাব্লিউ কমপ্লিট হয়, এরপরে এখানে নিচের দিকে একটা ডাউন হয়। এই ডাউনটাকে বর্তমানে ওয়েভ এক্স হিসাবে আমরা কাউন্ট করতে পারি আপাতত। এখানে BBSCABLE হয়তো আরও একটু ডাউন হবে সামনে। আমি আজকে সাতাশ তারিখে বর্তমানে BBSCABLE উনিশ টাকা এই লেভেলে আছে। এখানে আমরা BBSCABLE আরও নিচের দিকে ডাউন হতে দেখব, সেটা সতেরো টাকা পঞ্চাশ পয়সা অথবা পনেরো টাকা সত্তর পয়সা, এই দুইটা লেভেল পর্যন্ত ওয়েব এক্সে BBSCABLE নিচের দিকে ডাউন হতে পারে। যদি এটা এইভাবে কন্টিনিউ ডাউন হয় তাহলে এটা ওয়েব এক্স হিসেবে গণনা করা হবে। আর যদি BBSCABLE এখান থেকে এখন যে ডাউনটা হয় ওই এটা ওয়েব এ, এরপর এখানে যদি ওয়েব বিতে আবার উপরে উঠে, এরপরে ওয়েব সিতে আবার ডাউন হবে। যদি এই ধরনের চিত্র হয় তখন এটা আর ডাব্লিউ এক্স ওয়াই হবে না, তখন এটা হয়ে যাবে এবিসি। তো যাদের কাছে BBSCABLE আছে এবং বিক্রি করতে পারেননি, যদি এখানে ওয়েব বিতে আমাদের দ্বিতীয় চিত্রে উপরে উঠে তাহলে আপনারা এখানে একুশ টাকা বা এর আশেপাশে যদি আপনি প্রফিট থাকেন আপনি সেল করতে পারেন। এরপরে BBSCABLE আবার নিচের দিকে ডাউন হয়ে সতেরো টাকা পঞ্চাশ পয়সা অথবা পনেরো টাকা সত্তর পয়সা এই লেভেল পর্যন্ত ডাউন হতে পারে। যদি এবিসি হয় তাহলে এখানে ডাউন হয় আবার উপরে উঠবে, অথবা এটা যদি এক্স হয় সেক্ষেত্রেও এটা আরেকটু ডাউন হবে, তারপরে ওয়েব ওয়াইতে আবার উপরে উঠবে। উভয় ক্ষেত্রে যারা BBSCABLE এটাতে ইন্টারেস্ট আছেন তারা এখানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা অথবা পনেরো টাকা সত্তর পয়সা এই লেভেলে ডাউন হওয়ার পরে আপনারা বাইতে যেতে পারেন। তখন যখন ওই ওয়াইতে আবার উপরে উঠবে তখন BBSCABLE প্রায় তিরিশ টাকা পর্যন্ত উপরের দিকে মুভ দেওয়ার সম্ভাবনা আছে, ছাব্বিশ থেকে তিরিশ টাকা এ পর্যন্ত উপরে মুভ হবে। এই হচ্ছে BBSCABLE আগামী বেশ কিছু দিনের আমার একটা টেকনিক্যাল অ্যানালাইসিস, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার এই অ্যানালাইসিস অনুযায়ী আপনাদের ট্রেড সেট আপ করতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্ত। পরবর্তীতে BBSCABLE যখন ওয়েব ওয়াই কমপ্লিট হবে তখন আমি আবার আপনাদের সাথে আপডেট দেওয়ার চেষ্টা করব।